বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো সাভারের ভাইরাল সানি ভাই, উনি আপনাদের মাঝে হাজির হয়েছে। তো হাজির হয়েছে কি, ওনার আইডিটা চেক আপ করার জন্য আসছে। তো আমি আজকে দেখলাম, এই দেখেন ওনার আইডিতে $49.22 চলে আসছে। তো ওনার জন্য অনেক অনেক দোয়া রইল। এই যে আমি একটু ভালো করে দেখালাম, দেখেন একটু লাইটের জন্য হয়তো দেখা যাইতেছে না। তার জন্য অনেক অনেক দোয়া রইল। সামান্য কিছু টাকা জন্য $50 হয় নাই, তো দু একদিনের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। ওনার জন্য সবাই দোয়া করবেন। সামি ভাই, আপনি খুশি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি যে আমি ফেসবুক থেকে টাকা আর্নিং করতে পারছি। আমার $49 হয়ে গেছে সবার ভালোবাসায় দোয়ায়। তো আশা করি আমার মতো সবাই ফেসবুক থেকে ইনকাম করো, আমিও সেটা চাই। যে আসলে ইনকামের রাস্তা হচ্ছে আপনাকে ফেসবুকে যেহেতু কাজ করেন সবাই, তো আপনি ফেসবুক থেকে কিভাবে টাকাটা নেবেন সেটা আমি বলতেছি। আপনাকে ফেসবুক থেকে টাকা নিতে হলে আপনাকে প্রতিদিন 3টা 4টা করে রিলস ভিডিও ছাড়তে হবে, সপ্তাহে 2টা থেকে 3টা লং ভিডিও ছাড়তে হবে 3 থেকে 4 মিনিটের। আর আপনার ফটো তো আপনি ছাড়বেন, পারলে ওর পাশাপাশি লেখা ছাড়বেন, তাহলে দেখবেন আপনারা কন্টেন্ট মনিটেশনটা পেয়ে যাবেন। তাহলে ওইখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। কন্টেন্ট মনিটেশনের মাধ্যমে আপনার রিলস থেকে টাকা পাবেন, ফটো থেকে টাকা পাবেন, টেক্সট থেকে টাকা পাবেন, লং ভিডিও থেকে টাকা পাবেন, টাকাই আর টাকা ফেসবুকে। তো আসলে আমার অনেক ভালো লাগতেছে যে আমি ফেসবুক থেকে আর্নিং করতে পারছি। তো আসলে সবাই ভালো থাকবেন, আমার খুব ভালো লাগতেছে।
ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। ভাই কিন্তু অনেক পরিশ্রম করে, তাকে একটু সাপোর্ট দিবেন সবাই, কারণ সাপোর্ট পেতেই হবে। ওনাকে সাপোর্ট করবেন, আপনিও সাপোর্ট পাবেন, কারণ উনি ফেসবুক সম্বন্ধে ভালো জানে এবং মাঝে মাঝে টিপসও দেয়। এবং উনি ভাইরাল হয়েছে শুধু ডায়লগের জন্য। ওনার আইডিতে গিয়ে যাবেন, ওনার নাম সামি, কি আইডির নাম জানে কি?
আমার আইডির নাম হচ্ছে সামি খান, এটা হচ্ছে আমার আইডির নাম।
সামি খান। এখানে আপনি যাবেন, ওনার ভিডিওগুলো দেখবেন। উনি খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। আমি কিছুদিন আগে ওনার ভিডিও বানাইছি বড় ক্যামেরা দিয়ে, তো মার্ক 3 ক্যামেরা ছিল, সেই ক্যামেরা দিয়ে তার ভিডিও বানাইছি এবং বানিয়ে আমি অর্ধেক নিছি, উনি অর্ধেক নিছে। তো ভিডিওগুলো অনেক সুন্দর আছে, আমার আইডিতেও দেখতে পারবেন, ওনার আইডিতেও দেখতে পারবেন। তো আইডি থেকেও যে ইনকাম করা যায় আপনাদের মাঝে দেখালাম, আবার দেখায়। এই দেখেন, হ্যাঁ, টাকা ইনকাম হয়েছে। আর ওনার আইডিটা একটু দেখাইতেছি আমি, আইডিটা একটু দেখি।
আইডিটা একটু দেখাইতেছি, এই যে দেখেন ওনার আইডিটা এটা।
আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আইডিটা, এই আইডিতে যাবেন, আইডিতে গেলে আপনি দেখতে পারবেন যে সে কি ধরনের ভিডিও দেয়। ভিডিও দিলে ইনকাম, ভিডিও ছাড়া ইনকাম নাই। তো সামি ভাইকে বলবো যে আপনি লং ভিডিও দেন, আপনার বেশিরভাগ লং ভিডিওতে আপনার টাকা আসতেছে, আর শর্ট ভিডিও তো আসতেছে একটু কম। তার জন্য অনেক অনেক দোয়া রইল। আর ফেসবুকের কোনো সমস্যা থাকলে আমার কাছে আসবেন আর দেখে যাবেন, এখানে একদিন হলেও ঘুরে যাবেন। যেহেতু ফেসবুকে কাজ করেন, সবাই আসে আমাদের সাভারে, সবাই আসে। আমাকে ওই যে বলে গরু, মাঝে মাঝে গরু বলে, আমরা বয়স হয়ে গেছে এই জন্য গরু বলে, কিন্তু আমি তার ভাই।
হ্যাঁ, আমাদের গুরু।
আপনারা সবাই মনে রাখবেন আমি তার ভাই, তার জন্য অনেক অনেক দোয়া রইল। কারণ সে এত পরিশ্রম করে যা বলার মতো না। আজকে ছুটির দিন সে আসছে আমার সাথে দেখা করার জন্য, সে অনেক খুশি, তার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, বাই বাই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।